Hello everyone, welcome to another vlog. তো আজকে সরস্বতী পুজো আর আমরা রেডি ঘুরতে বেরোনোর জন্য। আমি আমার লুকটা দেখাতে পারছি না, কিন্তু সুবর্ণাকে দেখাই যে আমার সাথে ও যাবে। ও আজকে এখানে গেছে। লুক, এ তো হিল পরছিস, कुछ ज्यादा ही लंबी नहीं लग रही हो तुम। হুম হচ্ছে। হুম हमको हजम नहीं हो रहा है तुम्हारा जूता। এখানে ফটো সেশন হচ্ছে। मैं कैसी लग रही हूँ पता नहीं।
সুন্দর সুন্দর নারী।
আমাদের বেরোনোর কথা ছিল দুটার সময়, এখন বাজে পাঁচটা কুড়ি। হ্যাঁ, আমাদের বেরোনোর কথা দুটা দুটার সময় ছিল না, এখন বাজে এখন পাঁচটা কুড়ি বাজে।
হ্যাঁ, সাড়ে পাঁচটা বেরিয়েছি আমরা।
দশ মিনিট কেন পিছাচ্ছিস? দশ মিনিটটা আগা।
এই আমরা তো লেটই বেরিয়েছি।
একদম আমরা লেটুস পার্টি। হ্যালো, কেমন আছো?
কিনলাম।
তুমি কি আমার বিয়েতে যাচ্ছ?
ইয়েস, তোমার বিয়ে না, ওর। তোমার এখনো ঠিক হয়নি, তুমি আগে ঠিক করো।
তো ফাইনালি আমাদের দুটায় বেরোনোর কথা ছিল, সেখানে এখন কটা বাজে? সাড়ে পাঁচটা হয়ে গেছে। এই যে ওর সাথে দেখা হয়ে গেছে আমাদের। हम लोग लग तो बहुत सुंदर रहे हैं, है ना?
কলেজে সলিউশন, কলেজ অনেক সলিউশন মাঠ আবার কোথায় আছে?
কলেজ কলেজ হ্যাঁ পাঁচ
হয় কলেজ নাহলে পার্ক, মাঝখানে মাঠটা কি করলো গাইস?
ফাইনালি আমরা বেরিয়েছি, এটাই অনেক বড়।
আমি আমি একটা আমি একটা ব্যাগ এনেছি যেটা আমি হাতে ক্যারি করছি, যেটা আমার হাতে ব্যথা হলে রিমাকে ধরায় দিব।
দেখি, সরি I can't,
এই যে, হ্যাঁ, yes you can, you can bro, হবে হবে, তোকে দিয়ে হবে।
no.
সুবর্ণ
ও হারাই গেছে। ওরা দুজন ম্যাচিং ম্যাচিং, হোয়াইট হোয়াইট, হাম থোড়ে ডিফারেন্ট है। নে, তোর স্কুলে তোকে নিয়ে আসলাম।
জীবনে প্রথমবার আসলাম, জীবনে প্রথমবার, মানে জীবনে প্রথমবার সরস্বতী পূজায়
are you পাগল?
দিয়ে দাও না।
Why here is two ভিড়?
বাচ্চা নিয়ে হাজবেন্ড নিয়ে আসবে, হ্যাঁ, আর আমরা হচ্ছে এখনো সিঙ্গেলে ঘুরে বেড়াচ্ছি।
চারিদিকে এত কাপল ভরে আছে, আমরা তিনজন।
আমরা এত সুন্দর সেজে এসেছি না, আমাদেরকে এত সুন্দর লাগছে, এখন যে কোনো কাপলের সামনে গিয়ে আমরা ব্রেকআপ করে দিতে পারি।
এটা অতিরিক্ত হবে না।
অতিরিক্ত কিছু হয় না ভাই, নিজেকে সবসময় টপে রাখো। সে তুই তোর টপে গিয়ে উঠতে পারুক বা না পারুক।
এই যে আমাদের পাশে, না আমাদের পাশে যারা আছে, আমার পাশে
স্কুলে পড়ে।
হ্যাঁ তো ঠিক আছে, স্কুলে পড়ে, আমরা কলেজ পার করে এম এ বি
ভাবছা চিনবি না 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 বাবা, আমি আমি একটা জিনিস বলবো না, একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমিও ক্লাস ইলেভেন টুয়েলভে খুব উঠছিলাম, তারপরে এমন ডানা কাটছে এখন আর উঠতেই পারি না।
আমার জীবনে ওই ওই সময়টা আসেনি, এখনো পর্যন্ত আসেনি।
আর আমার ওড়ার ইচ্ছাই ছিল না,
না, আমি ইলেভেন টুয়েলভে সেই উঠছিলাম সেই, তারপরে ভগবান ক্যাচ আপ করে টানা কেটে দিয়েছে।
আমাকে উঠতেই দেয় নাই।
আর আমার ওড়ার ইচ্ছা হয় নাই।
তার মানে সুবর্ণা যখন উঠবে তখন অনেক দূর উঠবে।
আপ বহুত দূর যাওগে বেটা। আমরা এখন চা খাবো, লেবু চা।
লেবু চা, লেবু চা,
হ্যাঁ লেবু চা খাবো।
লেবু মধু যা,
ও তো ও কফি পার্সন, কিন্তু আজকে ও লাল চাই খাবে,
আমি অনলি বাড়িতে কফি খাই
কফি আছে তো খেতে।
ব্ল্যাক কফি, কালো কফি খায় ও।
না, দুধ কফি খাই না।
খাস কি করে রে?
সুবর্ণার না এরকম কফি আসে তো খেতে পারি, জানেন না, দুধ কফি খাই না কফি। সুবর্ণা না,
Tea ready, okay thank you. আমরা চা খেয়েছি, চা খাওয়ার পর থেকে আমরা আড্ডা দিয়ে যাচ্ছি। আমাকে সংযুক্তা মনে করালো যে তুই কি ব্লগ করা ভুলে গেছিস? আমার তখন মনে হয় আমি কত বড় সেলিব্রিটি, আমার তখন নিজেকে মনে হয় আমি কত বড় সেলিব্রিটি।
ও আমাকে বললো ভ্লগ মাথায় উঠছে।
তো আমরা এখন কোথায় যাব? খিদা পাইছে ভাই।
কলেজ যাব।
ওই তো বললো কি খাবি, কোথায় যাবি বল না, কোথায় যাবো, খাবোটা কোথায়?
খুশি, তারপরে
I don't know. End end of the day আমাদের কপালে মোমো চাউমিনই জোটে।
স্কুলে খিচুড়ি খাবো না। আর ওই ভাই একটা একটা কথা বল, কানেরটা কিরকম?
মাস
কানেরটা আমি অনেক টাকা জমাই।
কান ব্যথা হয়ে যাচ্ছে, কান তোর ব্যথা হচ্ছে না?
না গাইজ, আমাদের সরস্বতী আমাদের সরস্বতী পুজো খুব ভালো কাটছে গাইজ।
আমি অভ্যস্ত এগুলো পড়তে।
কিসি কি নজর না লাগে।
ভিডিওটা আমাদের কন্টিনিউ চলতে থাকবে। এখন আমরা কোথায় যাব জানি না, কিন্তু তার আগে একটু খাবো, ভীষণ খিদা পাচ্ছে, তার সাথে কানও ব্যথা করছে।
শিলিগুড়ি কলেজ।
তো কথা হলো রাস্তায় এত কাপল, ওরা দুজন ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে।
না যদি বলিস তাহলে আমি কনভিন্স করার চেষ্টা করব।
তোরা কি বলতে চাচ্ছিস?
আচ্ছা আচ্ছা, আমার কথাটা হচ্ছে কাঁধে জড়ায় না হাঁটলে কি সেটা বোঝা যায় না যে আমরা কাপল?
সুবর্ণা তো রীতিমতো মারার জন্য।
না, ওটাই তো হচ্ছে কি প্রত্যেক প্রত্যেক
মেন কথা হলো তোদের কেউ নাই তো তোরা লোককে দেখে জেলাস হচ্ছে।
জেলাস জেলাস না ভাই, আমাদের থাকলেও এরকম করতাম।
জেলাসের বিষয় না, ওগুলা
হুম, বাত তো সহি হ্যাঁ। হ্যাঁ, বাইরে আজকে ঠান্ডাটা কিন্তু কমই বল
সরস্বতী পুজোতে মেয়েদের ঠান্ডা লাগে না গাইস, চাপ নেবেন।
না, তাছাড়া ওয়েদারটাও মানে খুব একটা ঠান্ডা না।
আমি আজকে ফ্যান চালায় রেডি হলাম। কি বলবি তুই? আমার বাবা আমাকে বললো মাথা খারাপ হয়ে গেছে।
ও
আমি ভাগ্যিস সীমার কথাটা
আসছে মনে হয়।
Hello,
Sexy lady on the floor.
তুমি এতক্ষণ কোথায় ছিলা?
দাঁড়ায় ছিলাম, তোদের অপেক্ষা করছিলাম। তোরা বয়েজ দিয়ে ছেলে দেখিস, আমি কি করতে পারি?
তোমাকে দেখার জন্য আমরা এত দূর থেকে এসেছি। আমরা মোটেও ছেলে দেখি না তোর মতো।
বয়েজে কি আমরা একটা ছেলে দেখি নাই।
হ্যাঁ, চারজন এখন একসাথে।
मेरा पल्लू कोई पकड़ेगा तो सुविधा होगा। আমি এখন এখন আমি রিমার ব্লগটা কন্টিনিউ করছি। দেখো রিমা পাবলিক প্লেসে ব্লগ করতে খুব লজ্জা পায় গাইজ, আর আমার আঁচলটা এতটাই বড় হয়ে গেছে যে সুবর্ণা ধরে আছে। আচ্ছা, এখন আমরা শিলিগুড়ি কলেজ থেকে বেরিয়ে যাচ্ছি। আচ্ছা, যার ব্লগ তাকে তো দেখাই। এই যে শিলিগুড়ি কলেজ থেকে এখন বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে ব্লগটা করছি। হ্যাঁ, কারণ গেটের সামনে খুব ভিড়। বেরিয়ে গিয়ে ব্লগ করবো। চলো টাটা।
চলো অর্ডার।
বেটার।
আমরা ওই রেস্টুরেন্টে ঢুকেছিলাম, রেস্টুরেন্ট তো না, ওটা ক্যাফে ছিল, কিন্তু ওখানে আমরা মোমো পাইনি। তো আমাদের স্ট্রিট,
আর আমরা এতটাই মোমোর প্রতি লয়াল যে আমরা মোমো পাইনি দেখে অন্য কিছু রিজেক্ট করে চলে এসেছি।
আমরা এখন বাইরে এসেছি খেতে। হুম, ও
ধরো
দে দাও,
পেঁয়াজ দিতে বল না, স্যালাড নাই?
ধরো ধরো, এটা ধর।
কি ভেজ মোমো শেষ, নন ভেজ খাবো না।
হুম,
নিয়ে না নিলেই হলো।
আমাদের খাওয়া দাওয়া শেষ, মোমো চাউমিন আমরা খেয়ে নিয়েছি। এখন আমাদের বাড়ি ফেরার পালা। তো তোমাদের কেমন লাগলো?
ভাই দারুণ, হেভি মজা,
তুমি তুমি ইউ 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 সুন্দর, খালি সুন্দর।
সুন্দর।
She is not interested. তো আমাদের সরস্বতী পুজোটা ভীষণ ভালো কাটলো।
আমার না এখন
এত সুন্দর টাইমটা কিভাবে কাটলো বুঝি না, ভালো সময় তাড়াতাড়ি চলে যায়, তাই না?
এখন আমার কি ঘুম পাচ্ছে,
ও ওর এখন
পেটে খাওয়া বললো তো অনেকক্ষণ পরে, আমার এখন ঘুম পাচ্ছে।
হ্যাঁ, বাট I need চা। We are tea lover না?
চাটা আজকে খেয়ে মজা লাগলো না। ওই যে ওইদিনকে আমরা হচ্ছে বম্বে কাটিং এ চা খেলাম,
সেটা সত্যি হচ্ছে, ওকে ওই দিন খাওয়ালাম সুবর্ণাকে, ভালো লাগছে।
ভালো লাগছে, সে ছিল।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আজকের ব্লগটা এইটুকু।
আর আমাদের ভিডিওটাকে অনেক অনেক ভালোবাসা দিও, যাতে আমরা আবার একদিন ঘুরতে যেতে পারি সুবর্ণা থাকতে থাকতে।
That's for today. Bye bye. সবাই খুব ভালো থেকো, টাটা।